লাগাচ্ছি, লাগানোটাকেও আনন্দ করছি, মানে লাগালে লাগানোটাকেও আনন্দ করো, ওকে? আনন্দ করে লাগাবে। কি বলবো আর, যদি হাগাও পায়, হাগতে হাগতে আনন্দ করো, মানে হাগাটাকে আনন্দ করো, বুঝলে? ধরো হাগা পেয়েছে, বাট ওই হাগাটাকেই আনন্দ করো যে আমি হাগছি, এইরকম ব্যাপার। মানে গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? Happy new year. বছরের প্রথম দিন কি করছি দেখো, সকাল সকাল নেল ক্লিন করছি। এই যদি সকাল সকাল মানে ভোর, এখন 6:30। হি হি হি। সবাই যে জায়গায় ঘুমোচ্ছে বছরের প্রথম দিন, আমি উঠে কী করছি, নেল পলিশ পরছি। আসলে আজ আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা আছে তো, সেই জন্য। হ্যাঁ, সবাই ঘুরতে যায়, কিন্তু আজ আমরাও সেইভাবে কোথাও ঘুরতে যাবো না, বাট একটু কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তো ভাবলাম সকালে উঠে সেরকম কিছুই না, ব্রেকফাস্টটাই শুধু রান্না করব, আর কিছু করব না, বাইরেই সব খাওয়া দাওয়া করবো। তো সেই জন্য ভাবলাম সকাল সকাল উঠে একটু নেল পলিশ টেল পলিশ পরে নিই, কারণ একটু পরে যখন কাজ করব। যাই হোক, নতুন বছর তোমাদের কেমন কাটছে, শুরু হলো জানাও। তা যাই হোক, তো ভাবলাম কাজ বাজ যদি ব্রেকফাস্ট করতে যাই তখন তো নেল পলিশ পরলে উঠে যাবে, তার থেকে কী করি এখন ঘুম থেকে উঠে আগে নেল পলিশটা পরে নিই। তাই ব্রাশ করলাম, আর এই যে চা খেয়েছি, চা খেয়ে রেখেছি, এখন নেল পলিশটা তুলছি। ব্রেকফাস্টটা করে তারপর আমরা এখন ঘুরতে যাব বেশ কোথাও একটা, সেখানে সারাদিন ঘোরাফেরা হবে। আর কি হবে বলো তো, খাওয়া দাওয়াও হবে, বুঝলে? সবাই আজকে কম বেশি সবাই বাইরেই খায়, আজকে না গতকাল থেকেই খেয়েছে, কিন্তু আমি তো গতকাল সেভাবে কিছু বেরাইনি, কিছু মানে কোথাওই বেরাইনি। তো সেইটাই বাইরে খাওয়া দাওয়া করবো ভাবছি আজকে। কালকে আমরা কোথাওই যাইনি, ঘরেই বসছিলাম, বাড়িতেই ছিলাম, কারণ অকেশনালি সেইভাবে রাস্তায় ভিড় হয় বলে তাই। তাই সকালে উঠে নেল পলিশ পরছি, আমরা বাইরেই খাওয়া দাওয়া করে ঘুরবো, শুধু ঘুরবো রোদে, শুধু শুধু ঘুরবো, শুধু আজকে আমরা ঘুরবো, ঠিক আছে? তোমরাও খুব ঘোরো, খুব ঘোরো, মানে আমি চা বিস্কুট খেয়েই এখন আমার বাড়ির বাইরে বের করে দিলে আমি ঘুরবো, এরকম ব্যাপার। কিন্তু ঘটনাটা হচ্ছে না, ব্রেকফাস্টটা করে বেরোতে হবে, পেটে যদি খিদে থাকে আমরা ঘুরতে পারবো না, মাথা ঘুরে যাবে তারপর। তো সেই জন্য এখন নেল পলিশটাকে ভালো কাজটা সেরে নিচ্ছি, ঠিক আছে? সকালে উঠে আগে সেজে নিচ্ছি, ঘুম থেকে উঠে আগে প্রথম কাজ হচ্ছে সেজে নেওয়া, তাহলে ঘুরতে ভালো লাগবে। এবার নেল পলিশটা পরা হয়ে গেছে লাল কালারের, দেখে নাও কেমন লাগছে বলো, জানিও, ঠিক আছে? আর যা চায়ের কাপ ফেলে দাও। আর তোমরা কেমন আছো, সবাই কি করছো, আজকে তোমাদের কি প্ল্যান আমাকে জানিও, ঠিক আছে? তারপর বলো তোমাদের কি প্ল্যান, আজকে সবাই ঘুরতে যাবে, তোমরা কোথায় ঘুরতে যাচ্ছ আমাকে লেখো, আমি কোথায় ঘুরতে যাচ্ছি সেটা ভিডিওতে আর শর্টসে বলবো, ঠিক আছে?
নতুন বছর সবাই একটু এনজয় করো, মানে এনজয় করো, মানে দেখো আনন্দটা করতেই হবে। মানে যেটাই করবে আনন্দ সহকারে করবে, মানে আনন্দ করবে, সবসময় খালি আনন্দ করবে, আনন্দ ছাড়া কিছু নেই। শুধু আনন্দ করো, শুধু আনন্দ, মন ভরে শুধু আনন্দ করো। মানে তুমি যদি কি বলবো আর, যদি হাগাও পায়, হাগতে হাগতে আনন্দ করো, মানে হাগাটাকে আনন্দ করো, বুঝলে? ধরো হাগা পেয়েছে, বাট এই হাগাটাকেই আনন্দ করো যে আমি হাগছি, এইরকম ব্যাপার। মানে যদি তুমি আলু ভাতে ভাত খাও, সেটাকে খারাপভাবে আলু ভাতে ভাত ভেবে কষ্ট পেও না, আলু ভাতে ভাত খাচ্ছি এইরকমভাবে আনন্দ করো। মানে তুমি এই যে আমি এখন নেল পলিশ পরছি, ঘরে বসে নেল পলিশ পরছি,
লাগাচ্ছি, লাগানোটাকেও আনন্দ করছি। আমি কি লাগাবার কথা বললাম বলো তো? Nail polish. মানে লাগালে লাগানোটাকেও আনন্দ করো, ওকে? আনন্দ করে লাগাবে।